এটি একটি সুন্দর একটি কাঠ, 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল আকাশমণি গাছের জালি কাঠের ভিতর ডিজাইনটি করা এবং 2 ইঞ্চির ভিতর, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর। মাঝখানে গোড়া থাকবে দুইটি, পাশে থাকবে 6 দের বিছনা, পাশে গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই কাঠটি অর্ডার হলো 21,000 টাকা। যদি এই ধরনের কাঠ আপনারা কিনতে চান, মানে এগুলা গুনে খাবে না, ফাঁকা হবে না, সম্পূর্ণ শাড়ি দিয়ে তৈরি করা, তার প্রাইস পাবে মাত্র 21,000 টাকা। আবার এই কাঠের যে ছোটো পাঙ্খা, এটা হলো ছোটো পাঙ্খা, যে সামনে যে পাঙ্খাটা, আর পিছনে যে কাঠ আছে এটা একটি সূর্য গোলাপ কাঠ, 6 ফিট বাই 7 ফিট, 1.5 ইঞ্চি মোটা কাঠের ভিতর। এটার দাম পড়বে আপনার 13,500 টাকা। আবার এই পাশে যে একটি কাঠ ডলতা আছে, এটা হলো লাভ কাঠের ভিতর, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়বে আপনার 15,500 টাকা। তো আপনারা যদি পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে চান, সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আবার এই পাশে যে কাঠ, এটা 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি মোটা কাঠের ভিতরে, এটার দাম পড়বে 17,500 টাকা। অনলি 17,500 টাকা হলে এখান থেকে কিনতে পারবেন। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ী, বাতানটেক, আবুল হোসেন হাসপাতালের সামনে। এখান থেকে চাইলেই সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে অনায়াসে কিনতে পারবেন। বিভিন্ন ধরনের ডিজাইনের ফার্নিচার আমাদের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন।